প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব, মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। বাংলা অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্রগণ ও পাণ্ডবেরা কি করল? শব্দার্থ, ধৃতরাষ্ট্র হচ্ছেন হস্তিনাপুরের অন্ধ রাজা এবং দুর্যোধনের পিতা। উবাচ অর্থাৎ বললেন, ধর্মক্ষেত্রে অর্থাৎ ধর্মের ক্ষেত্র বা পবিত্র স্থান, কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুবংশের ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র, সমবেতা শব্দের অর্থ একত্রিত হয়েছে, যুযুৎসব অর্থাৎ যুদ্ধ করবার ইচ্ছা সম্পন্ন, মামকা মানে হচ্ছে আমার পুত্ররা বা কৌরবরা, পাণ্ডবা অর্থাৎ পাণ্ডুর পুত্রগণ, চৈব মানে হচ্ছে এবং অবশ্যই, কিম অর্থাৎ কি, অকুর্বত অর্থাৎ করল। সঞ্জয় তিনি ধৃতরাষ্ট্রের মন্ত্রী ও রথসারথি, যিনি দিব্য দৃষ্টি দ্বারা যুদ্ধক্ষেত্রের ঘটনা দেখেছিলেন। বিশ্লেষণ: এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সূচনা শ্লোক। এখানে ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি জানতে সঞ্জয়কে প্রশ্ন করছেন। বিশ্লেষণ: এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সূচনা শ্লোক। এখানে ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি জানতে সঞ্জয়কে প্রশ্ন করছেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে, যা বোঝায় যে এটি শুধু যুদ্ধক্ষেত্র নয়, এটি ধর্ম ও সত্যের পরীক্ষাক্ষেত্র। মামকা ও পাণ্ডবা, ধৃতরাষ্ট্র পক্ষপাতমূলক ভাষায় কথা বলেছেন। তিনি কৌরবদের আমার পুত্র অর্থাৎ মামকা বলেছেন, কিন্তু পাণ্ডবদের শুধু পাণ্ডবাহ বলে আলাদা করেছেন, যা তার পক্ষপাতদুষ্ট মনোভাব প্রকাশ করে। যুযুৎসব অর্থাৎ দুই পক্ষই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে প্রস্তুত।
কিন্তু ধৃতরাষ্ট্র আশঙ্কিত ছিলেন যে ধর্মক্ষেত্রে তাঁর পুত্ররা পরাজিত হতে পারে। এই শ্লোক থেকে আমরা শিক্ষা পাই, পক্ষপাত মানুষের নৈতিক অধঃপতনের কারণ হতে পারে। ধৃতরাষ্ট্র নিজের পুত্রদের সঠিক পথে আনতে ব্যর্থ হন, কারণ তিনি পক্ষপাত দুষ্ট ছিলেন। যুদ্ধের পূর্বেই পরাজয়ের ভিত্তিতে স্থাপিত হয়। ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলার মাধ্যমেই বুঝিয়ে দেন যে তিনি ভীত, কারণ তিনি জানতেন যে তার পুত্ররা অধর্মের পথে ছিল। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বললেন, তখন দুর্যোধন পাণ্ডবদের সুসংগঠিত সৈন্যবাহিনীকে দেখে দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বললেন। সঞ্জয় উবাচ অর্থাৎ সঞ্জয় বললেন, দৃষ্ট্বা মানে দেখে, তু অর্থাৎ তবে, পাণ্ডবানিকং শব্দার্থ হচ্ছে পাণ্ডবদের সেনাবাহিনী, ব্যূঢ়ং অর্থাৎ সুসংগঠিত কৌশলগতভাবে সাজানো, দুর্যোধন যিনি কৌরবদের সেনাপতি এবং ধৃতরাষ্ট্রের পুত্র, তদা অর্থাৎ তখন, আচার্যম অর্থাৎ আচার্য দ্রোণাচার্য যিনি কৌরব এবং পাণ্ডবদের গুরু, উপসঙ্গম্য অর্থাৎ কাছে গিয়ে, রাজা দুর্যোধন যিনি এখানে কৌরব পক্ষের সেনানায়ক, সেই হিসাবেই তিনি চিহ্নিত। বচনম অর্থাৎ কথা, অব্রবীত মানে হচ্ছে বলল। এই শ্লোকে মহাভারতের যুদ্ধের দৃশ্যের আরও একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ফুটে উঠেছে। দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং অর্থাৎ দুর্যোধন পাণ্ডবদের সেনাবাহিনী দেখে বিস্মিত এবং কিছুটা ভীত হয়। পাণ্ডবরা সুসংগঠিতভাবে তাদের সেনা সাজিয়েছে, যা দুর্যোধনকে উদ্বিগ্ন করে। আচার্যম উপসঙ্গম্য অর্থাৎ দুর্যোধন প্রথমেই কৃপাচার্য বা নিজের পিতাকে নয়, বরং দ্রোণাচার্যের কাছে যান, কারণ তিনি জানতেন দ্রোণাচার্য ন্যায়পরায়ণ এবং তার মধ্যে পাণ্ডবদের প্রতি কিছুটা পক্ষপাত থাকতে পারে।
রাজা বচনম অব্রবীত। দুর্যোধন এখানে রাজা বলে সম্বোধিত হয়েছেন, যা ইঙ্গিত দেয় যে তিনি নিজেকে ক্ষমতাধারী হিসাবে ভাবছেন, যদিও ধৃতরাষ্ট্র তখনও রাজা ছিলেন। এই শ্লোক থেকে বোঝা যায় যে দুর্যোধন কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, কারণ তিনি পাণ্ডবদের শক্তিশালী ও সুশৃঙ্খল বাহিনীকে দেখেছেন। এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে প্রকৃত শক্তি শৃঙ্খলা ও সংগঠনের মধ্যেই নিহিত। শুধু সংখ্যাধিক্য দিয়ে বিজয় কখনো সম্ভব নয়। পাণ্ডবরা সুশৃঙ্খলভাবে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ায় দুর্যোধন ভীত হয়ে পড়েছিলেন। অহংকার এবং বাস্তব পরিস্থিতির মধ্যে পার্থক্য থাকে। দুর্যোধন যুদ্ধ শুরুর আগে আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু বাস্তবতা দেখে তিনি দ্রোণাচার্যের সাহায্য নিতে বাধ্য হয়েছিলেন। কঠিন পরিস্থিতিতে সঠিক পরামর্শ নেওয়া জরুরি। দুর্যোধন তার সেনাপতিদের মধ্যে শ্রেষ্ঠ গুরুর কাছে গিয়ে পরামর্শ চান, যা তার নেতৃত্বের একটি দিক নির্দেশ করে। সত্যকে অস্বীকার করলে ভীতি সৃষ্টি হয়। দুর্যোধন জানতেন যে পাণ্ডবরা ন্যায়ের পথে আছে, তাই তিনি তাদের সুগঠিত বাহিনী দেখে শঙ্কিত হয়ে পড়েছিলেন। এই শ্লোক গীতার শুরুর অংশে যুদ্ধের মানসিক পরিস্থিতি বোঝার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল বাহ্যিক যুদ্ধের বর্ণনা নয়, বরং ভেতরের দ্বন্দ্ব এবং সিদ্ধান্ত গ্রহণের চিত্র তুলে ধরে।
পরবর্তী শ্লোকগুলি শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।